আমাদের এই থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে এই মুরব্বী হুজুর কি বলে আগে দেখে আসেন, তারপরে কিছু কথা বলতেছি।
মনে করি যে অনুপ্রেরণার এক নাম টাউট বিল্লাল ভাই। ইয়ে অরিজিনালি টাউট। ইয়ে জনগণরে মানে ধোকা দিতেছে, বোকায় ধোকা দিতেছে। আপনারা জানেন না, ইয়ে ভিডিওর মাধ্যমে যে পরিমাণে কথা কয়, বাস্তবে ইয়ার কাছে যাইলে ইয়ার ভিতরে অহংকার ছাড়া আর কিছু নেই। ইয়ে যে মা ইয়ার জন্ম দিছে, ওই মা যদি কোন রকম জানতো ইয়া মানুষের লগে এই পরিমাণে প্রতারণা করে, তাহলে ইয়ার মা ইয়ার আরো আগে জুতা দিয়ে হিড়ি ইয়ার গাল টাল সব হাড়া হালাইল। ইয়ার মাটা এত।
আচ্ছা ভাই, কথাগুলো কতটুকু সত্য হইতে পারে? আমাদের এই অনুপ্রেরণার এই থটস অফ বিল্লাল ভাইকে সবাই ভালোবাসি, সবাই আমরা বুকে টেনে নিছি। তাকে নিয়ে যে আমি কত অনুপ্রেরণা বানাই বলার বাইরে, কারণ ভালো লাগে, তার কাছ থেকে আমরা প্রতিভা পাই খুঁজা। কিন্তু তার আড়ালে পার্সোনালি ভাবে যে তার মানে কোনো সমস্যা আছে কিনা তো জানি না। আজকে এই হুজুর ভাই প্রকাশ করলো যে সে গেছে, 3000 টাকা খরচ করে পলটল নিয়ে গেছে, তাকে এলাও করে নাই, অন্য জায়গায় থাইকে তারপরে দেখা করে কোনো মতে তারপরে আইছে। এর আগেও গেছে, সে সময় এলাও করে নাই। আমাদের এই মুরব্বী হুজুরের সাথে গেছে হালকা ওয়াশ, আরেকজন হুজুর গেছে, এই হুজুর লোকেরও পর্যন্ত সে এলাও করে নাই। আজকে আমাদের এই মুরব্বীর লোক কইছে, মানে কি বলবো, এই থটস অফ বিল্লাল ভাই অল্প কিছুদিনে সে সেলিব্রিটি হয়ে গেছে, সবাই তাকে বুকে টেনে নিতেছে। কিন্তু অনেক লোকেরাই যারা তাদের কাছে থাকে, এই থটস অফ বিল্লাল ভাইয়ের কাছে থাকে, পাশে থাকে, অনেকেই ভিডিও করে বলতেছে তার মন বিলা ভালো না, তার দিল ভালো না, অনেক সমস্যা, তার টাকা হইয়া সে বড় হয়ে গেছে গা, তার মনের ভিতরে কুফুদ্দি আছে, তার মনের ভিতর ভালো না, মানে বিভিন্ন ধরনের কথাগুলো বলতেছে, সে নেগেটিভ টাইপের লোক। তো এটা কি আসলে এটা সত্য কিনা এটা আমরা জানি না, কিন্তু তার প্রত্যেকটা কথায় অনুপ্রেরণায় আমরা পাগল হয়ে গেছি গা, আমরা মন থেকে তাকে ভালোবাসি। কিন্তু আসলে বাস্তবে তার পাশে থেকে মানুষ কতটুকু চিনতে পারতেছে এটা তারাই ভালো জানে। তো ওই জিনিসগুলো কতটুকু সত্য আমি এখনো বলতে পারতেছি না, কারণ এই থটস অফ বিল্লাল ভাইকে আমিও ভালোবাসি, প্রত্যেকটা প্রবাসী ভাই ভালোবাসে, দেশের মানুষ ভালোবাসে। তো আপনাদের মাঝে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। আমি এই থটস অফ বিল্লাল ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদিও ভিডিওটা তার কাছে আমার নাও যাইতে পারে, তবে আমি এতটুকু বলবো যে ভাই কিছুটা হইলেও আপনি সংশোধন হন, কারণ আপনি অনেক কিছু করতেছেন, অনেক মায়াবী লোক, আপনি মানবতার লোক, এটা আমরা জানি। তবে মানুষগুলা যদি আপনার পাশে যায়, আপনার কাছে যায়, এই মানুষগুলাকে একটু অ্যাকসেপ্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আপনার কাছ থেকে ধন দৌলত সম্পত্তি এগুলো আনতে যায় না, একটু ভালোবাসা দিবেন, একটু বুঝাইয়া দিবেন, এটাই চাই আপনার কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন সবাই, আর সবাই একটু কমেন্ট করে মতামতটা জানাই দিবেন।